নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। 26,000 চাকরি বাতিল মামলা 7ই জানুয়ারি একেবারে ফিক্সড ম্যাটার হিসাবে অবশ্যই করে শুনানি হবে। মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, কেভি বিশ্বনাথন এবং সঞ্জয় কুমারের সাংবিধানিক বেঞ্চে। একদম ঠিক শুনছেন। সিরিয়াল নাম্বার 1। যদিও কখনো কখনো এই সিরিয়াল নাম্বার অনুযায়ী লিস্টেড হয় না বা শুনানি হয় না, কিন্তু 7ই জানুয়ারি সম্পূর্ণরূপে মেনশন করে দেওয়া আছে আইটেম নাম্বার 1-এ 26,000 চাকরি বাতিল মামলা, Baishakhi Chatterjee and others versus School Service Commission. এই মামলাটি আইটেম নাম্বার 1-এ রাখা হয়েছে এবং এটি শুনানি হবেই এবং একেবারে 10:30টার সময় শুনানি হবে। এর আগের দিন যেভাবে সারা দিন ব্যাপী শুনানি হয়েছিল, ঠিক সারা দিন ব্যাপী শুনানি 7ই জানুয়ারি হবে। আশা করা যাচ্ছে ওই দিনই হয়তো সওয়াল জবাব পর্ব শেষ হয়ে যাবে এবং রায়দানও হতে পারে, আবার রায়দান রিজার্ভ রাখা হতে পারে। তো এই 26,000 চাকরি বাতিল মামলার যে ভবিষ্যৎ, শুধুমাত্র দুটি দিক পর্যালোচনা করার কথা প্রধান বিচারপতি বলেছেন। যোগ্য ও অযোগ্য পৃথকীকরণ করা যায় কি না, 1 নাম্বার। 2 নাম্বার ইস্যু হচ্ছে পুরো প্যানেল বাতিল। এই দুটি বিষয়ের উপর সম্পূর্ণরূপেই মামলাটি শুনানি হবে। 65B শুনানি সম্ভব নয়, ওটা নিয়ে বেশি তিনি জটিলতা সৃষ্টি করতে চাইছেন না। অর্থাৎ যে যাই অন্য কোনো কথা বলুক, তিনি সেটা শুনতে চাইবেন না। অর্থাৎ যোগ্য ও অযোগ্য পৃথকীকরণ কিভাবে করা যায় তার জন্য তিনি বারবার পদক্ষেপ নেওয়ার কথা বলছেন। অরিজিনাল OMR যে সিবিআই কালেক্ট করেছে সেগুলো একদল বলছে আমার, আরেক দল বলছে আমার না। তার জন্য তিনি মেটাডাটা সংগ্রহের কথা বলেছেন।
তাই মেটা ডাটা নিয়ে সিবিআই কি অ্যান্সার দেয়, কমিশন কি বক্তব্য রাখে এবং সবচেয়ে বড় কথা মনিন্দর সিং, হরিশ সালভে এবং বিকাশ রঞ্জন বাবু, এই তিনজনের বক্তব্য খুব গুরুত্বপূর্ণ বক্তব্য। এনাদের বক্তব্য কি থাকে, যোগ্য অযোগ্য স্যাগ্রিগেশন না পুরো প্যানেল বাতিল? বিকাশবাবু যেটা বলছে সম্পূর্ণ প্রসেস বাতিল, অর্থাৎ বিকাশবাবুর সাথে কিন্তু মনিন্দর সিং এবং হরিশ সালভে এনারাও সওয়াল জবাব করবেন। অর্থাৎ 26,000-এর প্রতিপক্ষ বিকাশবাবু, মনিন্দর সিং এবং হরিশ সালভে, ফিরদৌস শামীম এনারা। তাই এনাদের সাবমিশন দেখার রয়েছে, সবাই নজর রাখুন। 7ই জানুয়ারি 1 নাম্বার আইটেমে থাকছে এবং 10:30 থেকে শুনানি শুরু হবে। ইনফরমেশনটি যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।